ঠিক আছে। হ্যালো, হ্যাঁ বলছি, আমার বর না বাড়িতে নেই, তুমি এক্ষুনি চলে আসো।
আরে বাহ ম্যাডাম, তুমি তো অনেক তাড়াতাড়ি রাজি হয়ে গেলে। আমি তো ভাবলাম তুমি একটু নাটক করবে।
তুমি এত করে বললে তাই ভাবলাম রাজি হয়ে যাই।
তাহলে চলো শুরু করি।
এক মিনিট দাঁড়াও, তুমি আগে চোখটা বন্ধ করো।
চোখ বন্ধ করবো? কিন্তু কেন?
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
আবার কিসের সারপ্রাইজ? আচ্ছা ঠিক আছে, নাও। আরে তাড়াতাড়ি দেবে তো, আর আর ওয়েট করতে পারছি না। দাও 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 দাও। আরে আর কখন দেবে, দাও। তুমি তুমি এখানে?
তুই আমার বউএর ভিডিও বানিয়ে তুই আমার বউকে blackmail করছিস? শালা, তোদের মতো মানুষদেরকে না এই বাড়িতে ঢুকতে দেওয়া উচিত না। আরে আমরা তোদের সাথে কত ভালো ব্যবহার করি, আর তোর বাবার সাথে আমাদের কত ভালো সম্পর্ক, আর তুই তার ছেলে হয়ে আমার বাড়িতে ঢুকে আমার বউএর ভিডিও বানিয়ে তুই blackmail করছিস? তুই এবার দেখ তোর আমি কি অবস্থা করি। তুই ভাবতে পারবি না যে তোর কি অবস্থা হবে আজকে, তুই শুধু দেখ।
তুই না আমার সাথে একদম ঠিক করেছিস, তোকে আমি পরে দেখাচ্ছি। আর তুই তুই আমার গায়ে হাত তুললি, দাঁড়া তোকে আমি দেখাচ্ছি।
ভিডিওটা এই ফোনে আছে তাই না?
ফোনটা দে।
হ্যাঁ দাঁড়া দিচ্ছি, ভিডিওটাকে ডিলিট তো করতে দে।
ফোনটা দে কিন্তু বলে দিচ্ছি, ফোনটা দে।
দাঁড়া, ভিডিও আগে ডিলিট করে তারপর তোর মজা দেখাচ্ছি। প্লিজ পুলিশকে ফোন করো তো।
Hello, police station.
Police? পুলিশকে দেখো না প্লিজ। না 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 প্লিজ, পুলিশকে ফোন করো না, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।